পর্যন্ত আপনাদেরকে জানাই, কারণ আপনারা এই মুহূর্তে রাকেশ যাদব যেমনটা বলেছেন যে সামগ্রিকভাবে সবাই মিলে কাজ করছে, আর মিলে কাজ এই মুহূর্তে করতে হবে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম এফেক্ট ভারতের এক্ষেত্রে এই জায়গায় নেই, কিন্তু যেভাবে এই মুহূর্তে এই খবর সামনে আসবার পর বিভিন্ন পরিস্থিতি সেগুলো সামনে এসছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সেই হচ্ছে মিটিংয়ের ছবি, যে মিটিংয়ের ছবি এই মুহূর্তে সামনে এসছে এবং এই মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইজি উত্তরবঙ্গ এবং এসএসবির বৈঠক। ভারতের দিকে কোনো রকম অশান্তি কিছু নেই আপাতত জানতে পারা যাচ্ছে। পার্থ প্রতিম রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। পার্থ, যে বৈঠক অনুষ্ঠিত হলো কি কি বলা হলো আর?
দেখো মণিময়দা, একদিকে যখন মুখ্যমন্ত্রী ঠিক শিলিগুড়ি পৌঁছেছেন, তো সেই সময় কিন্তু তিনি উত্তরবঙ্গের যে আইজি রয়েছেন রাজেশ যাদব, তাকে একদম নির্দেশ দেন যে সীমান্তে গিয়ে এসএসবির সাথে বৈঠক করে গোটা বিষয়টি সরজমিনে খতিয়ে রাখার জন্য। সেই মোতাবেক কিন্তু আইজি একদম পানিট্যাঙ্কি ইন্দো নেপাল সীমান্তে পৌঁছান, সেখানে এসএসবির কমান্ডারদের সাথে বৈঠকে বসেন এবং তারপর তিনি বৈঠক সেরে যেটা জানান যে অতিরিক্ত ফোর্স তো মোতায়েন করা হয়েইছে, পাশাপাশি এসএসবির সাথে মিলে গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে সীমান্ত লাগোয়াবর্তী যে অঞ্চলগুলো রয়েছে, যে গ্রামগুলো রয়েছে, সেখানেও কিন্তু বাড়তি নজরদারি বাড়ানো হয়েছে যাতে অপর প্রান্তের আজ কোনোভাবেই কিন্তু ভারতের এই সীমান্তে না ঢুকতে পারে। মণিময়দা।
ধন্যবাদ পার্থ।